হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে মন্দারমণিতে গিয়েছিলাম কতদিন আগে। খুব সুন্দর এক জায়গা, নিরিবিলি একদম, হাওয়া চলছিল, খুব ভালো লাগছিল। মেয়ে বালু দিয়ে খেলায় ব্যস্ত হয়ে গেল গিয়ে। আর আমরা মন্দারমণিতে যে রিসোর্টটা ছিলাম সেটা হলো মোহনা রিসোর্ট। সুইমিং পুল ছিল, খুবই ভালো লাগছিল। আর দেখো খুব লাল কাঁকড়া মন্দারমণিতে, খুব ভর্তি একদম। তারপর মন্দারমণিতে একদিন স্টে করেছিলাম, ওখান থেকে চলে গিয়েছিলাম আমরা দীঘাতে। দীঘাতেও একদিন স্টে করব। তো ওখানে গিয়েও মেয়ে হচ্ছে খেলা শুরু করে দিল। আমাদের কাছে সেরকম ভিডিও নেই, যতটুকুন ছিল দু একটা, ওটা দিয়ে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। আর কিছু ফটো তুলেছিলাম, ফটো আছে কিন্তু অল্প একটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে একটা subscribe করে দিও, চ্যানেলটি একটা লাইক করে দিও। তো এখনকার মতন তাহলে টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।